হঠাৎ ঝড় শুরু হয়েছে, ঝড়। এই যে আমাদের গাছের আম পড়ে পড়ে আছে, এই যে দেখো, ওই যে নিচেই একটা। ওরে বাবারে, বাতাস শুরু হয়েছে। ও এ তোমা দিশা, বাইরে আয়, বৃষ্টি শুরু হয়েছে, বাতাস বাতাস। ওই দেখ তো দাদির আম খুঁড়তেছে। ওরে বাতাস। ওই যে আম, আম কুড়ো, আম কুড়ো। এই গাড়ি আছে তিশা, তোর পার কাছে, পার কাছে, বাড়ির ভিতর রাখো। ওই যে নিচেই আছে, নিচেই। কয়টা পাইছো? তুমি তো বেশি পাইছো, তিশা একটা পাইছে। তিশা এখন টুপুস করে এটা খাইবে না। ওই গাছের তো আছে নাকি? এগুলো রেখে আসো, এগুলো রেখে আসো। আ কি ওখানে ভিজানো যাবি না, ওখানে উঠাই ফেলতে হবে। ওরে ঝড় শুরু হয়েছে, আর পড়তেছে। ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ। মামার বাড়িতে যাই নাই তোমার দিশা, ঝড়ের দিনে বাবার বাড়ি অনেকগুলোই পাইছে। যাও রেখে আসো। I I I, দাঁড়াও দাঁড়াও। ওই তো দাদা দাদিও বেরোয় গেছে। আমাদের গাছে আর আম নাই বেশি, অল্প আছে, তাও যেগুলো আছে সব পড়ে যাচ্ছে। এইদিক যেগুলো যায় ওগুলো আর তোলা যায় না, ওগুলো একেবারে নাজিমির মা গোবর খবর মাহাই রাখছে। আমাদের এই পাশ পরিষ্কার আছে, এই পাশে করলে এগুলো তোলা যায়। এই যে আমাদের নতুন রাস্তার ভিউ দেখাই দিচ্ছি। এদিকে দেখো, এদিকে আমার ছোট রাজকন্যা, হাই বলে দাও। বৃষ্টি বৃষ্টি ভাব কেমন লাগছে? সেই সেই লাগছে। এখন তো আমার তিশা আম খাবে, এমনি ঘরে আম রাখলে খায় না, এই মানে আমের যখন মানে বাতাসে পড়ে তখন একটা খুলে খাই।